নমস্কার বন্ধুরা, ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বাড়িতে খুব সহজভাবে তালের পাটিসাপটা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি 300 গ্রাম ময়দা নিয়েছি, পরিমাণ মতো একটু নুন আর 100 গ্রামের একটু কম চালগুঁড়ি। আগে থেকে আমি 500 দুধকে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। এবার অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। এখানে এক বাটি তালের পাল্প নিয়ে নিয়েছি। দেখুন, দুধ দিয়ে এরকম মাখা মাখা হয়ে গেলে এবার আমি তালের পাল্পটা আস্তে আস্তে দিয়ে দেব। একসঙ্গে পুরোটা দেব না, অল্প অল্প দেব আর মাখাবো। দেখুন, আমার এখানে থিকনেসটা এরকম হয়েছে। এখানে আমি আরও কিছুটা পরিমাণ দুধ দিয়ে পাতলা করে নেব, বেশি তাল দেব না। দেখুন, এখানে আমি দুধ দিয়ে অল্প অল্প পাতলা করে নিচ্ছি। এবার পাটিসাপটার পুরটা বানাবো। তার জন্য একটি কড়াইতে কিছুটা পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। এতে আমি 1 চামচ আমুল দুধও গুলে নিয়েছিলাম। এবার আগে থেকে একটি নারকেল কুড়িয়ে রেখেছিলাম। দুধটা একটু ফুটে গেলে নারকেলটা পুরোটা দিয়ে দেব। এবার কিছুটা পরিমাণ তালের পাল্প দিয়ে দেব। আপনারা তালের পাল্পটা নাও দিতে পারেন, তবে আমি যেহেতু পুরোটাই তালের করছি তাই এতেও তাল দিলাম। কিছুটা পরিমাণ চিনি বাতাসা দিয়ে নিচ্ছি। আপনারা এটা গুড় দিয়েও করতে পারেন। দেখুন, বেশ ভালো মতো পুরটা হয়ে গেছে। এদিকে আমার ব্যাটারটাও দেখুন থিকনেসটা কীরকম, এরকম পাতলা হবে। এবার একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে তেল ব্রাশ করে নিয়ে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা হাতা ইউজ করেছি। দেখুন, এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। এবার ব্যাটারটা একটু শুকনো শুকনো হয়ে গেলে ভিতরে পুরটা দিয়ে দিতে হবে। পুরটা দিয়ে এবার এরকমভাবে রোল করে নিতে হবে। খুব অল্প তেল দিয়েই এই পাটিসাপটাটা ভাজা হয়ে যায় আর খেতেও অসম্ভব সুন্দর হয়ে যায়। তবে তালের জিনিস গরম গরম সার্ভ করবেন না, এটা ঠান্ডা করে সার্ভ করবেন, তবে খেতে খুব সুন্দর হবে। আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখুন, অসম্ভব সুন্দর খেতে হয়েছে। আর যাওয়ার আগে একটি like করে দেবেন, comment এ আপনাদের মতামত জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি subscribe করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে আমার দেওয়া প্রত্যেকটা ভিডিও আপনার কাছে আগে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।